এখন কথা হচ্ছে, বর্তমান যে পুলিশ প্রশাসন, এদেরকে দিয়ে আপনি আসলে আগামী নির্বাচন কন্ডাক্ট করতে চান কিনা, মানে এদেরকে দিয়ে কি একটা ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন আপনারা উপহার দিতে পারবেন?
ফ্রি ফেয়ার করা যাবে কি?
নো। কারণ এখন যারা ওসির দায়িত্বে রয়েছে, এরা কিন্তু বিগত 18-24 সালের নির্বাচনের দায়িত্বে ছিল। এখন 24 সালের একতরফা নির্বাচনে যিনি দায়িত্বে ছিলেন তাকে আপনি দায়িত্বে রাখবেন। ওই সময় যারা ইউএনও ছিল এখন তারা ডিসির দায়িত্বে রয়েছে। তো এদেরকে দিয়ে আপনি কোন নির্বাচন উপহার দেবেন? তো এদেরকে সরাতে হবে, এসব জায়গায় পরিবর্তন নিয়ে আসতে হবে, রদবদল করতে হবে। তো এই কাজগুলো আপনি যতক্ষণ না পর্যন্ত করতে পারছেন ততক্ষণ পর্যন্ত তো একটা ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচনের পরিবেশ আপনি নিশ্চিত করতে পারছেন না। পিআর কেন প্রয়োজন হলো? কারণ বিগত এই যে বললাম 12টি নির্বাচন হয়েছে, এই 12টি নির্বাচন দুটো সিস্টেমে আমরা দেখেছি, একটা ওয়েস্টমিনস্টার সিস্টেম বা সংসদীয় পদ্ধতিতে, আর একটা প্রেসিডেন্সিয়াল সিস্টেম। তো এই দুটো পদ্ধতিতে বিগত 12 বার নির্বাচন হয়েছে, বাট কার্যকর কোনো সমাধান কিন্তু আমরা পাই নাই, জনগণের বাংলাদেশ বিনির্মাণ হয় নাই। এই জন্যই কিন্তু নতুন পদ্ধতির ডিমান্ড ক্রিয়েট হয়েছে। আগের যে পদ্ধতিগুলো, এই পদ্ধতিগুলো যদি বাস্তবায়ন হতো, জনগণের বাংলাদেশ যদি বিনির্মাণ হতো, জনগণের সরকার যদি প্রতিষ্ঠা হতো, তাহলে কিন্তু এই PR_system-এর প্রয়োজনীয়তা দেখা দিত না।
তো
এখন এই যে পিআর নিয়ে অনেকেই অনেক কথা বলছেন, পিআর কিন্তু বাংলাদেশে বিগত সময়ে ছিল, বিগত প্রত্যেকটা নির্বাচনে PR_system কিন্তু অ্যাপ্লাই হয়েছে বাংলাদেশে। যে দলগুলো বলছে যে আমরা পিআর বুঝি না, চিনি না, জানি না, তারা নিজেরাও কিন্তু এই পিআরের মাধ্যমে পার্লামেন্টারিয়ান হয়েছে। যেমন বিএনপি রুমিন ফারহানা, নারী সংসদ, তিনি কিভাবে এমপি হয়েছে? তিনি তো ওই মাঠে গিয়ে নির্বাচন করেন নাই, জনগণের ভোটে হন নাই, কিভাবে হয়েছে? তিনি যে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন পার্লামেন্টে সংরক্ষিত নারী আসনে, এটা কিভাবে হয়েছে? পিআরের মাধ্যমে। এই যে 50টা নারী আসন আমাদের, এটা কিভাবে ভাগ হয়? প্রপোর্শনেট সিস্টেমে কিন্তু ধরেন আপনার দল যদি 300 আসনের মধ্যে 100 আসন পাই, তাহলে আপনি কয়টা? 1/3, 3 ভাগের 1 ভাগ নারী আসন পাবেন। মানে 3টা এমপির অপোজিটে একটা নারী এমপি। আপনার দল 3টা এমপি পেয়েছে, তার মানে আপনি একটা নারী এমপি পাবেন। তাহলে এটা পিআর হলো না? তার মানে পিআর তো আছে পার্লামেন্টে। আমরা এই পার্লামেন্ট থেকে পিআরটাকে জনগণের কাতারে নিয়ে আসতে চাই, যে আগে পার্লামেন্টে ছিল, এখন এটাকে জনগণের সামনে নিয়ে আসেন, জনগণের মধ্যে নিয়ে আসেন। এই পার্থক্য।